তুমি তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
হ, আমার মাথা খারাপ হয়ে গেছে, পুরাই খারাপ হয়ে গেছে। আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। তোমার এই রূপ যৌবন দেখার পর থেকে না পানি খাইলে আমার ভালো লাগে, না ঘুমাইলে ভালো লাগে। কি এর বড় ভাবি আর কি ছোট বোন, এসব আমার বোঝার টাইম নেই। আমি তো তোমার লাগে দেওয়ানা হয়ে গেছি।
তুমি যদি 20 দিন টানা নামাজ পড়তে পারো আর আমার মন জয় করতে পারো, তখন আমিও তোমার মন জয় করার জন্য সবকিছু করবো। সুন্দর একটা টুকটুকে মেয়ে দেখে বিয়ে করে দিব।
অসম্ভব, আমি তোমাকে চাই, তোমাকে আমার বুকের মাঝে রেখে ঘুমাতে চাই। ভাবি, হ্যাঁ ভাবি,
হ্যাঁ বলো।
ভাবি খিদা লাগছে।
আচ্ছা আমি খাবার নিয়ে আসতেছি।
হ্যাঁ ভাবি।
ওফ, আবার হাত হাত ধরছো কেন?
তুমি কি বুঝো না আমার খিদা লাগছে?
বুঝো না মানে? কোন খিদা লাগছে তোমার? খিদা লাগছে তোমার জন্য খাবার নিয়ে আসতেছি তো।
দাঁড়াও, তোমার বাইরে বিয়া করা আনার পর থেকে আমার চোখে ঘুম নাই।
কেন?
তোমার দেখলে আমি পাগল হয়ে যাই।
কে এসব কি জাদা বলতেছো? হ্যাঁ, আমি তোমার ভাইয়ের বউ, আর বড় ভাইয়ের বউ মায়ের মতো, আর তুমি তোমার এগুলি কি বলতেছো এসব জাতা?
আমি এসব কিছুই বুঝি না, কি এর বড় ভাবি আর কি এর ছোট বোন, এসব আমার বোঝার টাইম নেই। আমি তো তোমার লাগে দেওয়ানা হয়ে গেছি।
এগুলি কি বলতেছো জাতা তুমি? তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, আমার মাথা খারাপ হয়ে গেছে, পুরাই খারাপ হয়ে গেছে। আমি তোমার ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেছি না।
আচ্ছা তুমি এরকম কইরো না, লাগলে তোমার ভাইকে বলে তোমাকে সুন্দর একটা টুকটুকে মেয়ে দেখে বিয়ে করে দিব।
অসম্ভব, আমি তোমাকে চাই, আর তোমাকে আমার বুকের মাঝে রেখে ঘুমাতে চাই। চলো না,
আচ্ছা তুমি কি মানে তোমার মাথা ঠিক আছে? তুমি কি কিছু উল্টাপাল্টা খেয়ে আসছো নাকি বলো তো?
তোমার দেখার পর তার উল্টাপাল্টা কিছু খাওয়ান লাগে বলো? কি করে কি তোমার বলি ভাবি, তোমার এই রূপ যৌবন দেখার পর থেকে না পানি খাইলে আমার ভালো লাগে, না ঘুমাইলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসো তো একটু, বসো বসো। আচ্ছা তুমি কি আমাকে কাছে পেতে চাও?
ইয়েস।
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো।
তুমি কি বলতেছো ভাবি? তুমি একবার না, তুমি হাজারবার কইবা, আর আমি কোটি কোটি বার তোমার কথা আমি শুনবো।
হ্যাঁ। তুমি যা বলবে আমি তোমার সব কথা শুনবো, কিন্তু এর আগে কিন্তু আমার একটা শর্ত পালন করতে হবে।
কি শর্ত
করবা তো?
বলে তো দেখো,
প্রমিস করো।
তার জন্য প্রমিস করতে হবে।
হ্যাঁ করতে হবে।
দেখো কথা যেমন লড়চড় না হয়,
লড়চড় কেন হবে? আমি বলছি তো তোমার সব ইচ্ছা পূরণ করবো। বসো, উত্তেজিত হচ্ছ কেন?
তাহলে
বসো।
কিন্তু আমার চেয়ে খারাপ আর কেউ হইব না।
না হবে না, প্রমিস করো।
দেখো কিন্তু
কি তুমি আমাকে বিশ্বাস করো না?
তুমি তো জানো এলাকায় আমার চেয়ে গুন্ডার কেউ নাই, জায়গায় বের করে আলাবো।
শোনো, আমাকে পাওয়া এত সহজ না, বুঝছো? তোমার ভাই যে আমাকে পাইছে খুব কষ্ট করে, আর তোমাকে একটু কষ্ট করতে হবে।
কি কষ্ট করতে হইব আমার জীবনে, কিন্তু আমি কষ্ট নামে কিছুই চিনি না। যদি উল্টাপাল্টা কিছু হয় আর উল্টাপাল্টা কোনো প্রশ্ন যদি হয় তো কিন্তু জায়গায়।
শোনো শোনো, আপাতত তোমাকে আমাকে পাওয়ার জন্য 20 দিন নামাজ পড়তে হবে টানা, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, সাথে নামাজ পড়তে হবে,
কি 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 আবার
নামাজ পড়তে হবে, আর তাহাজ্জুদের নামাজও পড়তে হবে। আর তুমি যদি 20 দিন টানা নামাজ পড়তে পারো আর আমার মন জয় করতে পারো, তখন আমিও তোমার মন জয় করার জন্য সব কিছু করবো।
পুরো কি তার ছিঁড়ে গেছে?
তাছাড়া কি আছে?
তার ছিঁড়েই তো গেছে। আমি পড়মু তা আবার নামাজ, হ্যাঁ
না পড়লে পাবে না,
এছাড়া কোনো প্রশ্ন নাই।
এছাড়া আর কোনো কিছু না। আপাতত তুমি এটা করো। তুমি যদি 20 দিন নামাজ পড়তে পারো, তাহাজ্জুদের নামাজও পড়তে হবে, আর 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তাহলে তুমি আমাকে যেভাবে বলবা, যখন বলবা, যেখানে বলবে, আমি তোমার সব কথা রাখবো এবং তোমাকে খুব ভালোবাসবো।
দেখো আমি তোমার পাওয়ার জন্য আমি সবই করতে পারি।
তাই নাকি?
হ্যাঁ, তুমি যখন বলছো আমি তোমার নামাজ পড়ে দেখামো, এবং কি তাও 20 দিন নামাজ পড়ে দেখামো। আর যদি পরে তোমার কথা কোনো লড়চড় হয় তাহলে কিন্তু নামাজের জায়গায় আমি যে কি করবো এটা আমি নিজেও জানি না।
আচ্ছা ঠিক আছে, এখন আপাতত এ কথাটা থাক, তুমি ফ্রেশ হও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। আর শোনো আরেকটা কথা, আজকে থেকে কিন্তু নামাজ পড়া স্টার্ট করতে হবে, ঠিক আছে?
ভাবি
যত তাড়াতাড়ি শুরু করব তত তাড়াতাড়ি আমাকে পাবে। হুম
তাই নাকি? সত্যি তো?
হুম, সত্যি। যাও ফ্রেশ হও, খাবার নিয়ে আসতেছি।
নামাজের পরে ভাবিটা পামো পামো তো নামাজটা খালি পড়ে।
বাবা, আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত?
না মানে হয়েছে কি, ওই
কি হয়েছে?
বলি,
আরে বলেন বাবা, আপনি কোনো কিছু নিয়ে চিন্তা করেন না, আমাকে বলতে পারেন সবকিছু খুলে।
আপনার সোহেলটা
হুম
ওরে আমি জীবনে কোনোদিন কখনো মানে ওর জ্ঞান হওয়ার পর থেকে আমি কোনোদিন ওরে মসজিদে নিতে পারি নাই। এক দুই হলো জুম্মার নামাজ পড়তো না, শবে বেরাত, শবে মেরাজ, ঈদের নামাজটা পর্যন্ত পড়তো না।
হুম।
আর সেই ছেলে এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। পাশাপাশি আমি প্রায় সময় রাত্রে উঠি তো হঠাৎ করে ঘুম থেকে উঠলে একটু বারান্দায় হাঁটাহাঁটি করি, দেখি যে মানে উজু করে তাহাজ্জুদ নামাজ পর্যন্ত পড়ে। How strange. আমার লাগে আমার কাছে।
আরে বাবা, মানুষ পরিবর্তনশীল, হয়তো বা ওইও কোনো না কোনো কারণে পরিবর্তন হয়ে গেছে।
আমি এটি তো মানে আমি আমার মাথায় বিশ্বাস করবা, মানে তুমি বিলিভ করবা কিনা আমি জানি না, আমি মানে নিজেকে কোনো অবস্থায় বুঝাইতে পারতেছি না যে আমার ছেলে how strange, আমি কিভাবে সম্ভব এটা?
বাবা আপনি একদম এসব বিষয় নিয়ে চিন্তা করবেন না, আর আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আর আল্লাহ তাআলা ওকে হেদায়েত দান করছে। আর আপনিও তো নামাজ পড়েন তাই না? আপনিও নামাজ পড়ে দোয়া করেন ওর মতো যে সমস্ত লোক আছে সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করে।
অবশ্যই আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব, আল্লাহ না চাইলে কোনো কিছু সম্ভব না। আমি শুধু আমার সন্তান না, আমি পৃথিবীর প্রত্যেকটা সন্তানের জন্য দোয়া করি। আমার দিকে একটু খেয়াল রেখো।
আচ্ছা বাবা, আচ্ছা।
আসসালামু আলাইকুম আব্বাজান। আব্বাজান আপনি ভালো আছেন?
ভাই এখানে বসেন, দাঁড়ায় রইছেন কেন, এখানে বসেন।
না ভাবি, আমি এখানে ঠিক আছি। ভাবি আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আর এখন তো আপনাকে দেখাই যায় না, আপনি কি ভাবি কি ভুলে গেছেন?
ভাবি আপনি মাথায় কাপড় নেন, মাথায় কাপড়টা। আব্বাজান আমি আগামী সপ্তাহে আমরা হজে যাব, আমি সব কিছু রেডি করে আসছি, আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার মনের নেক বাসনা পূর্ণ করুক। দোয়া করি, আমার দোয়া রইল, ভালোবাসা রইল। ঠিক আছে, তোমার যখন যা কিছু প্রয়োজন কোনো দ্বিধা সংকোচ রাখবা না, আমাকে বলবা, আমি আমার সর্বস্ব দিয়ে চেষ্টা করব। ঠিক আছে, ভালো।
ঠিক আছে আব্বাজান, আসসালামু আলাইকুম।
এই কোথায় যাচ্ছেন?
এ ঠিক ভাবি, ভাবি ঠিক, এটা কি করতেছেন? আপনার হাত ছাড়েন ভাবি।
আরে এখানে বসো না,
ভাবি ভাবি ভাবি
চল। এই কি কথা ছিল, 20 দিন পরে তুমি বলছো না যে তুমি আমার সাথে আমার সাথে থাকবা, আমার সাথে সময় কাটাবা, তুমি ভুলে গেছো?
ভাবি
হ্যাঁ।
ভাবি, আমার সেদিনকে ভুল হয়ে গেছিল গা ভাবি, মারাত্মক ভুল করছিলাম ভাবি। ভাবি সেদিনকার ব্যবহারের জন্য আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি সেদিনকে বুঝতে পারিনি। এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে এবং কি তিনবার চিল্লা দেওয়াতে আমি বুঝতে পারছি যে কেয়ামত কাকে বলে, দোজখ কাকে বলে, জান্নাত কাকে বলে। আসলে ভাবি সেদিনকে যদি আপনি আমাকে এভাবে যদি না বোঝাতেন তাহলে আমি কখনো বুঝতে পারতাম না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া। আপনি আমাদের জন্য নিয়ামত, আপনি আমার চোখ খুলে দিচ্ছেন, আপনি আমার মনের দরজা খুলে দিচ্ছেন, আপনি আমাকে নেকের রাস্তা দেখাইছেন।
জান্নাতের রাস্তা দেখাইছেন। সেদিনকার ব্যবহারের জন্য আপনি আমাকে মাফ করে দেন।
তাই হইছে, তোমার আর মাফ চাওয়া লাগবে না। আর সেদিন আমিও তোমাকে এইসব বলছিলাম যাতে করে আজকের মতো একটা সুদিন তুমি দেখতে পাও। তুমি জানো বাবা তোমার জন্য কত কষ্ট করে। প্রত্যেকটা দিন আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠি দেখি ফজরের নামাজ পড়ে তোমার জন্য চিৎকার করে কান্নাকাটি করে যে আমার এই ছেলেটা কেন এরকম হয়েছে, ও তো দোজখে যাবে, ও তো মানুষের হাতে মানে কি বলবো, মানুষ ওকে খারাপ বলবে। তুমি জানো তোমার বাবা তোমার জন্য কত টেনশন করে, তোমার বড় ভাই তোমার জন্য কত টেনশন করে, প্রতিনিয়ত টেনশন হয় তুমি বাইরে গেলে নাকি তোমার কোনো ক্ষতি হয়ে যাচ্ছে, তুমি কোনো অন্যায় কাজে লিপ্ত হইতেছো। যাই হোক, আমার কথা শুনে যে তুমি পরিবর্তন হয়েছো সেটাই অনেক কিছু। আর তোমার জন্য দোয়া রইলো, তুমি সবসময় এরকম ন্যাকের পথে চলো আর কখনো এরকম অশ্লীল কাজকর্মে লিপ্ত হবে না। ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আর তোমার সাথে যে এখন আমি যে বেয়াদবিটা করছি সেটার জন্য তুমি আমাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবে।
না না ভাবি, আপনি আমাকে পাপী বানান না। আসসালামু আলাইকুম ভাবি, আপনি ভালো থাকবেন।
আচ্ছা,
আসি।
আসলে মানুষ পরিবর্তনশীল। সেদিন যদি ও আমার সাথে এরকম না করতো, ও অন্য কোনো মেয়ের জীবন নষ্ট করে দিতে পারতো। কিন্তু আল্লাহরই একটা কুদরত, আল্লাহ বুঝি শুনে আমার কাছেই পাঠাইছে, তাই আজকে এত ভালো একটা দিনও দেখতে পারতেছে। আল্লাহ ওকে আরো হেদায়েত দান কর।